আমরা এর আগে আরও দুইটি গতির সমীকরণ দেখেছি, এখন আমরা এর পরবর্তী গতির সমীকরণটা দেখতে যাচ্ছি। এটা হচ্ছে v square equals u square plus twice a s। এই সমীকরণটা আমরা দেখতে যাচ্ছি। তাহলে v square equals u square plus twice a s, এই সমীকরণ দিয়ে আমরা কিসের কিসের সম্পর্ক স্থাপন করতে যাচ্ছি? ভি হচ্ছে শেষ বেগ, ইউ আদি বেগ, এ হচ্ছে সুষম ত্বরণ এবং এস হচ্ছে সরণ। তাহলে আমরা পরিচয়গুলো একটু লিখে নিই। ভি হচ্ছে শেষ বেগ বা ফাইনাল ভেলোসিটি, you হচ্ছে আদি বেগ বা ইনিশিয়াল ভেলোসিটি, এ হচ্ছে সুষম ত্বরণ বা Uniform Acceleration, আর এসটা হচ্ছে সরণ বা Displacement. তাহলে এর মধ্যে ইউ, ভি, এ, এস এই চারটার মধ্যে যে কোনো তিনটা জানলে আমরা বাকিটা বের করে ফেলতে পারবো। তো আমরা একটা উদাহরণের মাধ্যমে যদি এটা করতে চাই, তাহলে ধরা যাক একটা ট্রাকটা রাস্তায় চলছে এবং এই ট্রাকের একটা বেগ এখন আছে, যেটাকে আমরা বলবো সময় গণনার শুরুতে আমাদের আদি বেগ। কারণ এই মুহূর্তে যে বেগটা আছে আমরা এখন সময় গণনা শুরু করলে এটাই হয়ে যাবে আমাদের আদি বেগ। তাহলে এই ট্রাকটার আদি বেগ you equals আমরা ধরলাম 50 মিটার্স পার সেকেন্ড। তাহলে এই ট্রাকের সামনে একটা নির্দিষ্ট দূরত্বে একটা ধরা যাক খুঁটি, একটা খুঁটি মাটিতে গাঁথা। তো এই ট্রাকটা যদি এই খুঁটিতে ধাক্কা খেতে না চায় তাহলে তাকে কতটুকু Acceleration বা ডিসিলারেশন অ্যাপ্লাই করতে হবে সেটা আমরা জানতে চাই। তো আমরা চাই যে খুঁটিতে ধাক্কা না খাক। তাহলে খুঁটিতে যদি ধাক্কা না খায় তাহলে এর ঠিক সামনে এসে ট্রাককে থেমে যেতে হবে। যেহেতু থেমে যেতে হবে তখন তার বেগ হয়ে যাবে 0 মিটার পার সেকেন্ড, অর্থাৎ শেষ বেগটা হয়ে যাবে 0 মিটার পার সেকেন্ড। আরেকটা ইনফরমেশন এখানে দেয়া, সেটা হচ্ছে এই ট্রাক থেকে এই খুঁটির ডিস্টেন্সটুকু হচ্ছে 100 মিটার্স। তাহলে 100 মিটার দূরত্বের এই খুঁটিতে যদি সে ধাক্কা খেতে না চায় তাহলে তাকে কতটুকু Acceleration বা ডিসিলারেশন অ্যাপ্লাই করতে হবে সেটা আমরা বের করে ফেলি। তাহলে আমরা ইকুয়েশন অনুযায়ী আগাই। তাহলে দেখা যাক v square equals u square plus twice a s। আমরা এই ইকুয়েশন দিয়ে যদি এর মানটা বের করতে চাই তাহলে আমরা এভাবে লিখব v square equals u square plus twice a s। আমাদের বের করতে হবে হচ্ছে এ কত, এ কত। তাহলে আমরা এটাকে এক পাশে রেখে বাকি সব অন্য পাশে নিয়ে যাব। তাহলে এ ইকুয়ালস আমরা লিখতে পারবো v square minus u square divided by twice s। তাহলে ভি স্কোয়ার কত ছিল? 0 square minus 50 square, u ছিল 50, ডিভাইডেড বাই 2 ইন্টু 100। তাহলে আমরা যদি এই ক্যালকুলেশনটুকু করে ফেলি তাহলে দেখো কি আসবে।
আমরা 50 স্কোয়ার করলে পাবো হচ্ছে 2500। তাহলে 0 মাইনাস 2500 হয়ে যাবে মাইনাস 2500 ডিভাইডেড বাই 200। তাহলে আমরা পেয়ে যাচ্ছি মাইনাস 12.5। তাহলে দেখো মাইনাস 12.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার পাচ্ছি আমরা রেজাল্ট। তার মানে হচ্ছে Acceleration নেগেটিভ আসলো। তাহলে আমরা বলবো ওর রিকোয়ার্ড Acceleration বা প্রয়োজনীয় ত্বরণ মাইনাস 12.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার। কিন্তু যদি মন্দন বলি তাহলে সিম্পলি বলবো 12.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে রিটার্ডেশন বা ডিসিলারেশন বা মন্দন বললে সরাসরি আমরা মাইনাস ছাড়াই বলে দেবো 12.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার, কারণ ওই শব্দগুলো দিয়ে ঋণাত্মক ত্বরণই বোঝায়। মন্দন বলি কিংবা রিটার্ডেশন বা ডিসিলারেশন, সেটা দিয়ে ঋণাত্মক ত্বরণ বোঝায়, তাই মাইনাসটা আর আনতে হয় না। তাহলে এই সূত্রের সাহায্যে আমরা এই Acceleration বের করে ফেলতে পারি। আবার চাইলে এরপর এখান থেকে আমরা আরও কিছু বের করতে পারি। যেমন যদি জিজ্ঞেস করি যে এই ট্রাকের ভর যদি হয় 1000 কেজি, তাহলে ফোর্স কতটুকু লাগবে সেটাও চাইলে এখান থেকে বের করে ফেলা যায়, কারণ আমরা তো নিউটনের সূত্র থেকে জানি F equals ma। তাহলে এম ছিল 1000 এবং এ ছিল মাইনাস 12.5। তাহলে আমরা ফাইনালি পেয়ে যাব মাইনাস এই 12.5কে 1000 দিয়ে মাল্টিপ্লাই করলে পেয়ে যাচ্ছি আমরা 12500, তার মানে 12,500 নিউটনস। তার মানে এত ফোর্স অ্যাপ্লাই করতে হবে। নেগেটিভ আসলো কেন? কারণ ট্রাক যেদিকে যাচ্ছে ফোর্সটা অ্যাপ্লাই করতে হবে তার অপোজিট ডিরেকশনে, তাহলেই ট্রাকটাকে থামানো যাবে। তার মানে এত নিউটন ফোর্স অ্যাপ্লাই করে ট্রাককে থামানো যাবে। তাহলে এই v square equals u square plus twice a s, এই ফর্মুলার সাহায্যে আমরা ভি ইউ এ এস এই চারটার মধ্যে যে কোনো তিনটা জানলে বাকিটা বের করে ফেলতে পারি। যেমন এক্ষেত্রে আমাদের জানা ছিল ভি ইউ আর এস, সেখান থেকে আমরা এ বের করতে পেরেছিলাম। তো অনেক সময় দুই ধাপেও করতে হতে পারে, যেমন এই পর্যন্ত একবার বের করে তারপর আবার এখান থেকে এই পর্যন্ত বের করতে হতে পারে। তো সেরকম অঙ্ক আমরা এরপরে এক্সাম্পলে দেখব। তো এই ছিল আমাদের v square equals u square plus twice a s।